নমস্কার সবাইকে, Dhrubotara Educare-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক নিয়ে এলাম, যেটা হচ্ছে WBP এবং KP-তে আমাদের কনস্টেবলের যে মাঠটা আছে, অর্থাৎ যে 1600 মিটার রান, যেটা আমাদেরকে 6.5 মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে এবং তবেই আমরা মাঠে পাস হবো এবং তারপরে মেন্সে বসার জন্য কোয়ালিফাই করব। তো সেই WBP-তে 1600 মিটার রান কিন্তু অনেকেই কমপ্লিট করতে পারে না। অনেকে হয়তো ধরো পড়াশোনায় ভালো, তোমরা নাম্বারটাও ক্যারি করে নেবে, কিন্তু তোমাদের মাঠটা করতে খুব সমস্যা হচ্ছে এবং মাঠটাতে তোমরা অনেক রকমের তোমাদের প্রবলেম দেখা দিচ্ছে, যেটা আমাকে অনেকেই জানিয়েছো যে কেউ হয়তো হাঁপ রাখতে পারছো না বা কারো হয়তো দৌড়ে অতটাও অভ্যাস নেই, তো সে কীভাবে অভ্যাসটা গড়ে তুলবে। তো সেই সব নিয়েই আজকের টপিকটা। তো তোমরা দেখতে থাকো, আমি এখানে চারটে টেকনিক বলবো, যেই টেকনিকগুলো ফলো করলে কিন্তু তোমরা 1600 মিটার রানটা 6.5 মিনিট, এমনকি তোমরা 6.5 মিনিটের প্রায় 15-20 সেকেন্ড আগেই কিন্তু কমপ্লিট করে নিতে পারবে। তো দেখো মাঠ পাস করতে গেলে এর উপরে কিন্তু অনেকগুলো বিষয় নির্ভর করে। যেমন তোমার ওয়েট কীরকম আছে, ধরো তোমার ওয়েটটা খুব বেশি, প্রায় ধরো 80 কেজি প্লাস বা 80 কেজির আশেপাশে, তাহলে কিন্তু তোমার মাঠটা পাস করতে খুবই প্রবলেম হবে। এবারে ব্যাপারটা হচ্ছে যাদের ধরো হাইট অনুপাতে ওয়েটটা আছে, ধরো যাদের প্রায় 6 ফুটের উপরে হাইট, তাদের তো 80 কেজির উপরে, 80 কেজির কাছাকাছি হাইট মানে ওয়েটটা হয়ে যাবে, তাদের কোনো অতটাও প্রবলেম হবে না। কিন্তু আমি যাদের বলছি অ্যাভারেজ হাইট, ধরো 5 ফুট 6, 5 ফুট 7, তাদের কিন্তু 80 কেজিটা একটু বেশি। এবারে দেখো, যদি তোমার ওয়েট বেশি হয় তাহলে কিন্তু তোমাকে ছুটতে তোমার খুবই প্রবলেম হবে এবং পায়ের উপরে তোমার যে শরীরের গোটা ভরটা আছে সেই শরীরের ভরটা কিন্তু পায়ের উপরে পড়বে এবং তুমি বেশিক্ষণ ছুটতে পারবে না। এটা স্বাভাবিক, এটা আমাদের যে বডি মেকানিজম সেখানে কিন্তু কথা বলে, এটা কিন্তু সেটাই বলে। তাহলে তোমাকে প্রথমে কী করতে হবে, প্রথমে কিন্তু তোমাকে যাদের 5 ফুট বা ধরো 5 ফুট 5 থেকে 5 ফুট 8 এরকম যাদের হাইটটা আছে, তাদের কিন্তু ওয়েটটা 70-এর আশেপাশে কিন্তু নিয়ে আসতে হবে। 70-এর আশেপাশে তুমি যদি নিয়ে আসো, তখন কিন্তু দেখবে তোমার ছোটার যে একটা ইচ্ছে বা ছোটার যে একটা বাড়বে। এবারে যেটা ব্যাপারটা হচ্ছে, দেখো আমি এখানে একটা ডায়াগ্রাম আঁকছি। দেখো এটা সাপোজ ধরো একটা গ্রাউন্ডের ছবি, ঠিক আছে? এটা কত মিটারের ট্র্যাক? 200 মিটারের ট্র্যাক, অর্থাৎ প্রত্যেকটাই কিন্তু 50 মিটার করে। আমি সাপোজ এটা ধরছি, তোমাদের যে গ্রাউন্ডের ট্র্যাকটা আছে তোমরা একটু মেপে নেবে ট্র্যাকটা, তাহলে কিন্তু খুবই সুবিধা হবে। প্রত্যেকটা মানে গ্রাউন্ডই ছোটো বড়ো 200 মিটারের ট্র্যাক কিন্তু হয়েই যাবে। তো দেখো 200 মিটারের ট্র্যাক, তো তুমি ফার্স্ট দিন গেলে মাঠে, যারা একদম কোনোদিনও ছোটাছুটি করোনি তাদের ক্ষেত্রে আমি কিন্তু এই কথাগুলো বলছি। প্রথম দিন তুমি গেলে, গিয়ে তুমি প্রথমে কিন্তু তোমাকে ওয়ার্ম আপ করতে হবে, ওয়ার্ম আপ করতে হবে। ওয়ার্ম আপ কিন্তু মাস্ট। তোমার যে সমস্ত ইউটিউবে একটু দেখে নেবে ওয়ার্ম আপগুলো কী কী আছে, যে সমস্ত ওয়ার্ম আপগুলো মোটামুটি 4-5 রকমের ওয়ার্ম আপ কিন্তু তুমি 10-15 মিনিট ধরে করলে তারপরে কিন্তু ছুটবে, নাহলে কিন্তু সিনপেন হবে। এবারে প্রথমে তোমার কাজ হবে যে এই প্রথম দিনে গিয়েই আমি 1600 মিটার ট্রাই করব না, প্রথম দিনে গিয়েই আমি 1600 মিটার ট্রাই করব না, তাহলে কিন্তু খুব প্রবলেম হয়ে যাবে। প্রথম দিনে তোমার কি টার্গেট থাকবে যে আমি দু পাক দেবো, অর্থাৎ আমার এখানে 200 মিটার কমপ্লিট, আবার আমার এখানে 200 মিটার কমপ্লিট, অর্থাৎ 200 প্লাস 200 আমার কত হলো 400 মিটার। এটা কি ফার্স্ট স্লটে কমপ্লিট হয়ে গেল।
এরপরে কিছুক্ষণ রেস্ট নেবে, 5-10 মিনিট রেস্ট নেবে। তারপরে তুমি কি করবে, আবার এক পাক মারবে, এক পাক অর্থাৎ তোমার 200 মিটার। তাহলে 200 মিটার প্রথম দিনের কিন্তু আর তোমার টার্গেট কমপ্লিট। প্রথম স্লট আর সেকেন্ড স্লটে মিলে তুমি কতক্ষণ ছুটলে, 600 মিটার ছুটলে। যারা একবারে ছোটাছুটি করোনি তাদের ক্ষেত্রে আমি বলছি। দ্বিতীয় দিন তুমি যাবে, দ্বিতীয় দিন কী করবে, তুমি ফার্স্ট স্লটে তো 400 মিটার ছুটেছিলে, এই ফার্স্ট স্লটটা বাড়িয়ে তুমি 500 মিটার করার চেষ্টা করবে, 500 মিটার ছুটবে। প্রথমেই টাইম ধরে ছোটার দরকার নেই, প্রথমে তোমরা জাস্ট জগিং করবে, জাস্ট জগিং করবে, একদম টাইম ধরে ছোটার দরকার নেই। টাইম ধরে ছুটলে কিন্তু তোমরা পারবে না, যেহেতু তোমাদের কোনোদিনও, যাদের কোনোদিনও ছোটাছুটির অভ্যাস থাকেনি তাদের ক্ষেত্রে আমি বলছি। আর একটা ব্যাপার, তো সেকেন্ড দিন তোমরা 500 মিটার ছুটলে, তারপরে এটা ফার্স্ট স্লট হয়ে গেল। সেকেন্ড স্লটে কী করবে, সেকেন্ড স্লটে তুমি 200 মিটারই ছুটবে, ঠিক আছে? সেকেন্ড স্লটেও তুমি 200 মিটারই ছুটবে। তাহলে তোমার সেকেন্ড দিন কত ছোটা হলো না 700 মিটার ছোটা হলো। এইভাবে তোমরা নিজেদের মতো সাজিয়ে নেবে এবং তোমাদের যেরকম এনার্জি লেভেল, এইভাবে দেখবে তুমি 15 থেকে 1 মাস পর, 15 দিন থেকে 1 মাস পর তোমরা দেখতে পাবে তোমাদের কিন্তু এনার্জি লেভেলটাও বেড়েছে এবং যে হাঁপ, সেই হাঁপটাও কিন্তু রাখা তোমরা বাড়াতে পারছো, হাঁপটাও তোমাদের বেড়েছে। এইভাবে তুমি, আমি একদম গ্যারান্টি দিয়ে বলছি, তুমি 1 মাস পরে না তুমি প্রায় 1600 মিটার কিন্তু একবারেই কাভার করে নিতে পারবে, 1600 মিটার একবারেই কাভার করে নিতে পারবে। এইবারে তোমার কাজ হবে 1 মাসের পর থেকে এইটাকে 2 কিলোমিটার ছোটা, 2 কিলোমিটার তোমাকে এক টানে ছুটতে হবে, 2 কিলোমিটার এক টানে ছুটতে হবে, এটা হচ্ছে তোমার টার্গেট থাকবে প্রথমে গিয়ে, ঠিক আছে? এরপর তুমি প্রায় এক মাস থেকে এক মাস পর থেকে আরও 15 দিন, অর্থাৎ তোমার 45 দিন কেটে গেল, তুমি 2 কিলোমিটার কিন্তু ছুটে ফেলছো। এবারে এই 45 দিনের পর তোমার টার্গেট থাকবে 1600 মিটার তোমার 6.5 মিনিটের মধ্যে কমপ্লিট কীভাবে হবে সেইটার দিকে ধ্যান দেওয়া, ঠিক আছে? এবারে কীভাবে করবে, ধরো সাপোজ প্রথম দিন তুমি 1600 মিটার কত সেকেন্ডে ছুটলে তুমি, ধরো সাপোজ 7 মিনিটে ছুটলে, 7 মিনিটে তুমি 1600 মিটার ছুটলে। এবারে কারো কারো টাইমটা ভ্যারি করতে পারে, তোমরা সেইভাবে করে নিও আমি যেভাবে বলছি। তারপরের দিন, ঠিক আছে, 7 মিনিটে ছুটলে কোনো টেনশন নেওয়ার দরকার নেই, তোমার এইভাবে 45 দিন হয়েছে, তুমি তো 45 দিন আমি বলছি, কিন্তু 45 দিনে তোমাদের এনার্জিটা যথেষ্ট বেড়ে যাবে এবং হাফটাও যথেষ্ট বেড়ে যাবে, তোমরা দেখবে 6.5 মিনিটেই প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। যদি না হয় 7 মিনিটে করলে, তারপরে কী করবে তুমি এইটা চেষ্টা করবে 1600 মিটারটা তুমি চেষ্টা করবে 6 মিনিট 50 সেকেন্ডের মধ্যে নিয়ে আসা। তারপরের দিন তুমি 1600 মিটারটা চেষ্টা করবে 6 মিনিট 45 সেকেন্ডের মধ্যে নিয়ে আসা। এইভাবে 15 দিন পর তুমি দেখবে এই যে 1600 মিটারটা না, এই 1600 মিটারটা তোমার কিন্তু 6.5 মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে। এবার ধরো 6.5 মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে, পরীক্ষা টরীক্ষা হয়তো হচ্ছে না, বসে গেলে চলবে না, তোমাকে কিন্তু রেগুলার প্র্যাকটিস করতে হবে। এবং 1600 মিটার তোমরা ছোটার পর তোমরা কিন্তু রেগুলার আরও প্র্যাকটিস করবে 1 থেকে 1.5 কিলোমিটার, ঠিক আছে? এইভাবে কিন্তু তোমরা যে মাঠটা কিন্তু তোমরা প্র্যাকটিস করতে পারো এবং মাঠটা কিন্তু তোমরা অনায়াসেই 1600 মিটার এভাবেই কিন্তু কভার আপ করে নিতে পারবে। এবার ব্যাপারটা হচ্ছে যে তোমাকে কিন্তু ডেডিকেশান দিতেই হবে। ডেডিকেট যদি তুমি না হও তাহলে কিন্তু এই মাঠটা পাস করা খুব চাপ আছে। ধরো একদিন ছুটতে গেলে তারপরে দুদিন রেস্ট, এইভাবে করলে কিন্তু হবে না। তোমাকে রেগুলার ছুটতে যেতে হবে। মাঝে মাঝে যদি সিনপেন হয় তখন তুমি এক দুদিন রেস্ট নিতে পারো, কিন্তু তোমাকে রেগুলার ছুটতে যেতে হবে, ঠিক আছে? তো আমি বোঝালাম তোমাদেরকে 3-4টে পয়েন্ট দিয়ে যে কীভাবে তোমরা রানটাকে ইনক্রিজ করতে পারো। আর একটা যে শ্বাস কোন দিক দিয়ে নেবে, দেখো শ্বাস তুমি অনেকে বলে যে মুখ দিয়ে নেবে নাক দিয়ে ছাড়বে, নাক দিয়ে নেবে মুখ দিয়ে ছাড়বে, এরকম কোনো ব্যাপার নেই। তোমাদেরকে কে এগুলো বলে আমি জানিও না। তোমাদের যখন নাক দিয়ে বা মুখ দিয়ে নেওয়ার ইচ্ছা হবে তোমরা কিন্তু নাক দিয়েও নিতে পারো, মুখ দিয়েও নিতে পারো, কোনো অসুবিধা নেই। কেননা ধরো আমরা যদি বেশি পরিশ্রম করি তাহলে কী হবে, আমাদের শরীরে অক্সিজেন লেভেলটা কী হবে, চাহিদাটা বেশি হবে। তাই জন্য ফুসফুস কী করবে, আমাদের অক্সিজেন লেভেলটা বেশি চাইবে, অর্থাৎ অক্সিজেনটা বেশি চাইবে। এই অক্সিজেনটা যাতে বেশি বেশি চাই সেই জন্য আমাদের কিন্তু মুখ দিয়ে নাক দিয়ে দুদিক দিয়েই নিঃশ্বাসটা নিতে হবে। অক্সিজেনটা যত বাড়াবে তত তো আমাদের এনার্জিটা বাড়বে এবং কাজ করার যে প্রবণতা সেটাও তো বাড়বে না, যেহেতু বডি মেকানিজমটা এখানে কাজ করছে। তো অক্সিজেনটা তখন আমাদের বেশি দরকার হবে, সেই জন্য মুখ দিয়ে নাক দিয়ে দুদিক দিয়ে নিতে হবে একটা সময়। তো আশা করি বোঝাতে পারলাম। আর এরকম কোনো ব্যাপার নেই যে আগে গোড়ালি ফেলবে আগে পায়ের পাতা, নর্মাল তুমি যেরকম ছোটো প্রথমে জগিং করো তারপরে রানিংয়ের দিকে যাও। প্রথমে তোমাকে জগিং দিয়েই কিন্তু স্টার্ট করতে হবে। তো আশা করি বোঝাতে পারলাম কিছুটা। তোমরা এরকম ফার্স্ট স্লট সেকেন্ড স্লট করে তোমরা কিন্তু নিজেরা একটা চার্ট বানিয়ে নেবে এবং তারপরে তোমাদের যে মাঠের ট্র্যাক আছে, আমি এটা 200 মিটারে দেখালাম, ধরো কাদেরও 300 মিটারের ট্র্যাক আছে, তো 300 প্লাস 300 তোমরা 600 করে নেবে, ঠিক আছে? এইভাবে কিন্তু তোমরা মাঠটা পাস করতে পারো এবং এইভাবে তোমরা যদি প্র্যাকটিস করো মিনিমাম 2 মাস, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাদের কিন্তু হাঁপও বাড়বে এবং 1600 মিটারে কিন্তু তোমরা পাস করার অনেকটা কাছাকাছি চলে যাবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেকদিন কুইজের কম্পিটিশন হচ্ছে এবং কুইজ হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের। তো সেই কারেন্ট অ্যাফেয়ার্সের কুইজ দেওয়ার জন্য নিচে ডিসক্রিপশানের লিঙ্কে তোমরা জয়েন হয়ে যাবে টেলিগ্রামে। ধন্যবাদ সবাইকে আবারও একবার ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা শেয়ার করবে বন্ধুদের সাথে যদি ভালো লাগে। ধন্যবাদ।